গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। Priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর কালকে রাতের ঘুমটা বেশ ভালোই হয়েছিল। কালকে রাতেও 11:30টার দিক বেশ হাওয়া বৃষ্টি হয়েছে, আর এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বাইরেটা। তো চলো সারাদিনটা কিভাবে কাটাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি তো খুবই ভালো আছি, এই যে দেখো যে জল ফুসকা বেরিয়েছে। তো যাই হোক চলো এখন আমি খাবো চা, আর বাইরে সবাই বসে আছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর সকালে আজকে রান্না সেরকম ভাবে কিছুই করবো না, কারণ কালকে রাতের ভিজে ভাত আছে, তারপর মা রাতের বেলায় পায়েস করেছে সেইটা আছে, ওইগুলো দিয়ে মুড়ি দিয়ে ভিজে ভাত খেয়ে নেবো, মানে চানাচুর দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর যে মুড়ি খায় পায়েস দিয়ে খাবে। চলো একবারে দুপুরে রান্না বান্না হবে আজকে। আর এখন আগে ম্যাগিটা করে দিই ওদের। আর দিদি এদিকে বসে মুড়ি খাচ্ছে, দেখো এই যে চা খাওয়া হয়ে গেছে, মুড়ি খাচ্ছে বসে বসে শুকনো মুড়ি। আমার ম্যাগি করা হয়ে গেছে, এই যে এটা দিদির, এটা ভাইয়ের, এটা ছোট্ট ভাইয়ের, না এটা খাবে ছোট বাবু আমাদের, মশলা ছাড়া একদম। তো চলো এখন খাবে, ওই যে চলে এসছে বদমাইশি করে এখন। আর সকালের খাবার আজকে আমাদের এই যে পান্তা ভাত নিয়ে নিয়েছি অল্প করে, এদিকে চানাচুর, তারপর আলু ভাজা, আর এদিকে কাঁচা পেঁয়াজ। আর সবাই কিন্তু খেতে বসে পড়েছি আমরা এখন, দিশা, কুটি, দিদি, বাবু, ঋষিকা, আমার যা, সবাই মিলেই খাচ্ছি। রান্নাঘরের অবস্থাটা দেখতেই পারছো। আর আমি এখন খাই। কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি এরকম পান্তা ভাত খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো। এখন একটু ছাদে আসলাম, একটু দরকার ছিল আমার, তার জন্য। তো ভাবলাম আমাদের চারি সাইডের পরিবেশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে, কেমন ওয়েদার দেখতেই পারছো। রোদ্দুর উঠেছে, রাতে ঝড় বৃষ্টি হয়েছিল কালকে, আর এই যে এখন হালকা হাওয়া বইছে। দেখো বাড়ি ঘরের কি অবস্থা, একটু বৃষ্টি হলেই। উঠোনটার কি অবস্থা দেখেছো? আর কটা জামা কাপড় কেচে দিয়েছিলাম সকালে।
আজকেও কেমন আকাশটা যেন মেঘলা মেঘলা হয়ে আছে কেমন একটা। সারাদিন রোদ্দুর হলেও রাতে বৃষ্টি হলেও অসুবিধা হয় না। চলো এখন আমি নিচে যাই, সিঁড়ি ঘরটা বন্ধ করি আগে। ছোট বাবার স্নান কমপ্লিট, আর এদিকে দিদি খাওয়াতে বসেছে। ওই যে দিদি খাওয়াচ্ছে আর আমি উপরে শুয়ে আছি খাটের উপরে। তো বাবাইয়ের খাওয়ানো হয়ে গেলে আমি ঘরটা ঝাড় দেবো, তারপর বিছানাটা ঝাড়বো, খাওয়ার জল তুলবো, তারপর নিজে স্নান করবো, বাবাইকে স্নান করাবো। চলো এই যে বাবাই এখন খাচ্ছে, আর আমার বরমশাই ওকে কথা শেখাচ্ছে। খুব কম কথা বলে বাবু, এর জন্যই অসুবিধা, খুব কম কথা বলে, কথা বলতেই চায় না ও একদম। কথা বলো মেশোর সঙ্গে, এদিকে তাকাও বাবু।
মাছ বলো, মাছ ভালো স্বাদ আছে এই মাছের।
স্নান কমপ্লিট, আর এখন সবাইকে খেতে দেবো। তো চলো আমি এখন যাব রান্নাঘরে, কি কি রান্না হয়েছে সবটা শেয়ার করবো। এখন দুপুরে রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এদিকে দেখো জল ফেলে কি অবস্থা। এই যে আম দিয়ে টক ডাল আছে, এটা গরমের দিন এটা হলে আর কিছুই দরকার হয় না বিশেষ করে। এদিকে আছে চিকেন, আর এখানে সকালের আলু ভাজা, আর এই যে ভাজা মাছ রেখে দিয়েছে কটা, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে ডেমি ঘন্ট, আর এখানে আছে ওই গুঁড়ো মাছ দিয়ে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি, তো চচ্চড়ির মতন। যাই হোক সবাই বসে আছে দেখো খাবে বলে। এখন খেতে দেবো সবাইকে একে একে, তারপর নিজে খাবো। আর মা খাচ্ছে ওইদিকে। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি সবাই, তারপর আবার কথা বলবো। এরপর থেকে আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি, কারণ বোন এসছে, শুয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করার পর, তারপর বিকেলে কাজকর্ম সব করে তারপরে বাজারে গেছিলাম। আমার তবু মনে নেই যে আমি ভিডিও করছি। যাই হোক চলো, সবটা সময় মানে মনে থাকে না, অনেকদিন যেহেতু ভিডিও আমার কন্টিনিউ করা হচ্ছে না, তো তার জন্য আমি ভুলে যাচ্ছি। যাই হোক এখন আমি এই যে রাতে এখন আটা মাখছি, রুটি করব। এখন রুটি করব, রাতে দুধ জাল দিতে হবে, তারপর সবাইকে খেতে দেবো, তারপর ঘুম। তো চলো মানে আটাটা আগে মাখি, তারপর রুটি করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
আমার আটা মাখা কমপ্লিট, আর এখন আমি রান্নাঘরে বসে আছি। যাবো এখন সিঁড়ি ঘরের নিচে, কারণ পাকা ঘরে গ্যাসটা রাখা হয়েছে। আমার রান্নাঘর পুড়ে গেছিলো, তারপরে আর এই ঘরে গ্যাস রাখা হয় না। তো এখন যাবো গ্যাসে রুটি ভাজতে। চলো রুটি কটা ভাজি, খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা বলবো। কি হয়েছে বাবা?
ডাক্তার দাঁড়িয়েছিলাম ভাই, লাঠি নিয়ে ঘুরছিল, অনেক লেগেছে আর ঠিক বলছে বাবা।
ঠিক বলেছে। আমাদের খাবার দাবার খাওয়া কমপ্লিট। রাতে এই যে বিছানা করেছে বোন, মশারিটা টানানো হয়নি। হ্যাঁ আসো আসো আসো, এই যে আসো আসো আমার কাছে আসো দিদি, আসো আমার কাছে আসো। বাবা এখন বাইরে যাবে, আমাকে ডাকছে। আর এই যে এখন একটু সবাই মিলে বসেছি, আমার বাইরে বিছানা করা হয়ে গেছে, গল্প করবো, তারপর শুয়ে পড়বো। এখন একটু দিদি বোনের সঙ্গে গল্প করি, বোন আছে। আর বাবা শুয়ে পড়েছিল, আবার উঠে এসেছে, আবার উঠে এসেছে। এত বদমাইশ বাবার, পড়ে যাবো। চলো এখন একটু আমরা গল্প করি।
Tata, bye bye.
তো সবাই শুয়ে পড়েছে আর আমরাও বিছানায় চলে এসেছি। এই যে বাবা এদিকে শুয়ে আছে, ঘুমায়নি বাবা এখনো, আর আমিও ঘুমাইনি, এখন ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।